আপনাদের আজকের এই ভিডিওটি নিয়ে এলাম ঠিক সেই কারণে, যারা যারা ভাবছেন চূড়ান্ত ব্যর্থতার শিখরে চলে গেছেন, সেখান থেকে আর ঘুরে দাঁড়ানো সম্ভব নয়, তাদের জন্য তাদের জন্য যারা সফল হতে পারছেন না, যারা বারবার ব্যর্থ হয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই ভাবেন কাজ শুরু করার সাথে সাথে নাকি সফলতা আসে, তাদের জন্য প্রথমেই বলবো, কাজ শুরু করার সাথে সাথেই সফলতা আসে না, হয়তো আসে মুষ্টিমেয় কয়েকজনের জীবনে। তাই আজকের ভিডিওটি আপনি অবশ্যই পুরো দেখবেন। আজকে যাদের আপনারা দেখছেন বহু ধনী ব্যক্তি হয়েছেন, কোটিপতি হয়েছেন, সাফল্য পেয়েছেন, সফলতার শীর্ষে উঠেছেন, তারা কি একবারেই সফল হয়েছে? প্রশ্নটা নিজেকে করুন, আর ভিডিওটি দেখলে আপনারাও বুঝতে পারবেন। কারণ আজকে আজকের ভিডিওই আমরা যারা চূড়ান্ত ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়িয়েছেন সেই সব সফল মানুষের গল্প আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. জীবন কিন্তু পুষ্পসজ্জা নয়, এটা মাথায় রাখবেন। তাই সফলতাও রাতারাতি ধরা দেবে না। সফলতাকে অর্জন করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, আত্মবিশ্বাস নিয়ে কাজে লেগে থাকতে হবে। তাই পৃথিবীতে এখনো পর্যন্ত যারা সফল হয়েছেন তাদের সেই সফলতার পেছনে একটা বিশাল গল্প তৈরি হয়ে গেছে, ভেঙে পড়ার বিরাট ইতিহাস তৈরি হয়ে গেছে। পৃথিবীর সফল সেই ব্যক্তিদের আমরা হয়তো সবাই চিনি, কিন্তু আমরা জানি না তাদের সফলতার পেছনের সেই কষ্টের গল্পগুলো। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব, ব্যর্থতার বিশাল পাহাড় পেরিয়ে কিভাবে তারা সফলতার জন্য ঘুরে দাঁড়িয়েছেন, সেই সব কয়েকজন সফল ব্যক্তির সেই ব্যর্থতার কাহিনী আজকের ভিডিওই আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে জাস্ট লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা জ্যাক মার নাম অনেকেই শুনেছেন, চীনের ব্যবসায়ী, আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা সারা পৃথিবীর ব্যবসায়ী উদ্যোক্তাদের কাছে এক অনুপ্রেরণার নাম, আদর্শের নাম। প্রশ্ন হচ্ছে, জ্যাক মা কি রাতারাতি সফল হয়েছে? না, রাতারাতি সফল হননি। তার সফলতার পেছনে আছে ব্যর্থতার করুণ কাহিনী। তিনি বারবার ব্যর্থতায় পর্যবসিত হয়েছেন, কিন্তু কখনো ভেঙে পড়েননি। আর এই সফলতার অদম্য ইচ্ছা নিয়ে তিনি হেঁটে চলেছেন দুর্গম পথে।
চীনের জাতীয় কলেজের ভর্তির জন্য উত্তীর্ণ হতে সময় লেগেছে তিন বছর। যেখানে বছরে মাত্র একবার সুযোগ দেওয়া হয়, সেখানে জ্যাক মার লেগেছে তৃতীয় চান্স। হার্ভার্ডে ভর্তির জন্য আবেদন করেছেন দশ বার, কিন্তু প্রতিবারই তাকে প্রত্যাখ্যাত হতে হয়েছে, হোঁচট খেতে হয়েছে চাকুরির বাজারেও। ছোট বড় প্রায় তিরিশটা কোম্পানিতে আবেদন করেও কোনো সুফল আসেনি। বরাবরের মতো প্রত্যাখ্যাত হতে হয়েছে। পুলিশের চাকুরিতে আবেদন করেও ব্যর্থ হয়েছেন, এমনকি তার শহরে কেএফসি চালু হলে সেখানেও আবেদন করে ব্যর্থ হয়েছেন। আলিবাবার সফলতার আগে আরও দুটো উদ্যোগ খুব খারাপভাবে ব্যর্থ হন, তবুও তিনি হাল ছাড়েননি। এই সফলতার স্বপ্ন দেখেছেন দিনের পর দিন। তাই তো আলিবাবা বর্তমানে business to business, business to customer, customer to customer service দেওয়া কয়েক শত বিলিয়ন ডলারের কোম্পানিতে পরিণত হয়েছে। ফোর্বসের রিয়েল টাইম নেট ওয়ার্থ এর হিসাব অনুযায়ী জ্যাক মার বর্তমান সম্পত্তির পরিমাণ চৌত্রিশ বিলিয়ন ডলার। বিল গেটস, আপনার নাম শোনেননি বলুন? বিল গেটসের নাম আপনারা অনেকেই শুনেছেন। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস একাধারে তেরো বছর ধরে পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তি ছিলেন। পড়াশোনার পাঠ শেষ করতে না পারা বিল গেটস কিভাবে শ্রেষ্ঠ ধনী ব্যক্তিতে রূপান্তরিত হয়েছেন তা নিশ্চয়ই একটা ভাববার বিষয়। হার্ভার্ড ছেড়ে তিনি শুরু করেছেন ব্যবসা, তবে সফল হতে পারেননি প্রথম ব্যবসা ট্রাপ ও ডাটা। তাতে ভেঙে পড়েননি তিনি, বরং আরো দ্বিগুণ উৎসাহ উদ্দীপনা দিয়ে শুরু করেছেন মাইক্রোসফট নামে নতুন প্রতিষ্ঠান। আর মাইক্রোসফট শুরু করার পর থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। আপনারা অবশ্যই জেকে রাউলিং এর কথা হয়তো অনেকে শুনবেন। পৃথিবীতে লেখালেখি করে প্রথম বিলিয়নিয়ার বলে যাওয়া লেখিকা জেকে রাউলিং। রাতারাতি জনপ্রিয়তা পাওয়া এই লেখিকার ক্যারিয়ারের শুরুটা মোটেই সহজ ছিল না। প্রথমবার তিনি যখন হ্যারি পটারের পাণ্ডুলিপি নিয়ে একটা প্রকাশনীতে যান, প্রকাশনীর মালিক তো হেসেই উড়িয়ে দিয়েছেন তাকে এবং তার সৃষ্টিকর্মকে। অন্যের কথায় কান না দিয়ে তিনি নিজের উপর বিশ্বাস অটুট রেখে বিভিন্ন প্রকাশনীর দাঁড়িয়ে দাঁড়িয়ে পাণ্ডুলিপি নিয়ে হাজির হয়েছেন তিনি। কিন্তু হায়, তেরো জন প্রকাশকের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়েছেন তিনি। তারপরেও কিন্তু তিনি থেমে যাননি, পুনরায় নব উদ্যমে কাজ করে গিয়েছেন বলেই হ্যারি পটার সিরিজ প্রকাশ হওয়ার পর থেকে সাহিত্য জগতের সর্বোচ্চ আসন থেকে কেউ তাকে আর সরাতে পারেনি। উনিশশো সাতানব্বই সালে বই প্রকাশের সাথে সাথেই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গিয়েছিলেন এই লেখিকা। সারা পৃথিবী ব্যাপী বইটির মিলিয়ন মিলিয়ন কপি বিক্রি হয়েছে। হ্যারি পটার সিরিজ শুধু বই হিসেবেই সীমাবদ্ধ থাকেনি, তা নিয়ে সিনেমা হয়েছে, লাখো লাখো মানুষের হৃদয় জয় করেছে জেকে রাউলিং, পেয়েছেন অনেক পুরস্কার।
আজকের ভিডিওটিতে আমরা ছোট ছোট কয়েকজনের নাম আপনাদের জানালাম, যারা জীবনে সফল হয়েছেন, তাদের সফলতা আমরা দেখেছি, কিন্তু তাদের ব্যর্থতাগুলো আমরা দেখিনি, তাদের ব্যর্থতাগুলো ভেবে দেখার চিন্তাও করিনি। যদি জীবনে ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়াতে চান, তাহলে অবশ্যই প্রত্যেকটা সফলতার পিছনে ব্যর্থতা আছে, সেই ব্যর্থতার কাহিনীগুলো জানুন, পড়ুন, শিখুন, বুঝুন। আপনার মনেও জোর বাড়বে, আপনিও পারবেন। তাই চূড়ান্ত ব্যর্থতা থেকে যদি ঘুরে দাঁড়াতে হয়, নিজের মনের জোরটা আপনাকে বাড়াতে হবে। শক্তি, সাহস, আত্মবিশ্বাস, ধৈর্য আপনাকে রাখতে হবে, আপনিও পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।